শ্রাবণ ঘনায় দু নয়নে, আকাশের মতো আঁখি মগন বরিশনে। শ্রাবণ, তোমার বুকে অথৈ সুখে মেঘের আনাগোনা, তাই দিয়ে কি যায় গো বোঝা সুখের ঠিকানা? সুখের আড়ালে কান্না চাপা তোমার পাথর বুকে, তাই বুঝি অঝোর ধারায় ঝড়ো মনের সুখে। শ্রাবণ, তোমায় জানিয়ে রাখি, আমিও মেঘ পুষি, লাগলে তুমি কিনতে পারো, চাও যত খুশি। আমার মেঘে সাজানো স্মৃতি, আশা, ভালোবাসা, তাই তো তোমার পথ চেয়ে ডুব সাঁতারে ভাসা। শ্রাবণ, তুমি তোমার আকাশ আলোয় আলোয় ভরো, তবুও জানি আমায় তুমি অঝরে কাঁদাতে পারো। শ্রাবণ ঘনায় দু নয়নে, আকাশের মতো আঁখি মগন বরিশনে।